নেইমার জুনিয়র ব্রাজিলিয়ান ফুটবলের সেই নাম, যিনি একসময় ছিলেন বিশ্ব ফুটবলের আলোচিতময় তারকা। কিন্তু সাম্প্রতিক সময় তাকে ঘিরে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। আল হিলাল থেকে মাতৃভূমি ব্রাজিলে সান্তোসে ফিরে আসার মধ্যেও নতুন করে আলো ছড়াতে পারেননি তিনি। বরং ইনজুরি, বাজে ফর্ম আর মাঠের বাইরের ঘটনা তাকে বারবার আলোচনার কেন্দ্রে আনছে নেতিবাচকভাবেই। সান্তোসে কামব্যাকটা স্মরণীয় তো নয়, বরং দুঃস্বপ্নের মতো। এই সিজনে সান্তোসের হয়ে 27টি ম্যাচের মধ্যে খেলতে পেরেছেন মাত্র 16টি, বাকিটা সময় ছিলেন ইনজুরিতে। যেই Neymar একসময় একার নৈপুণ্যে দলকে ম্যাচ জেতাতেন, সেই Neymar এখন নিজের ছায়া হয়ে পড়ে আছেন। এই অবস্থায় এবার ফের ইউরোপে ফেরার ইচ্ছে প্রকাশ করেছেন Neymar. ফরাসি সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, লিগ ওয়ানের ঐতিহ্যবাহী ক্লাব অলিম্পিক the মার্সেইতে যোগ দিতে চান তিনি। অর্থাৎ পিএসজির পর আবারও ফ্রান্সে ফিরতে চাইছেন ব্রাজিলিয়ান এই তারকা। মার্সে এখন প্রস্তুত হচ্ছে নতুন মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য। দলে ইতোমধ্যে আছেন আর্জেন্টাইন ডিফেন্ডার ফাকুন্দো মেদিনা ও লিওনার্দো বালের্দির মতো তরুণ প্রতিভাবান ফুটবলার। তাদের সঙ্গে অভিজ্ঞ Neymar যোগ দিলে সেটি নিঃসন্দেহে মার্সের আক্রমণভাবে লিওনার্দো বালের্দির মতো তরুণ প্রতিভাবান ফুটবলার, তাদের সঙ্গে অভিজ্ঞ Neymar যোগ দিলে সেটি নিঃসন্দেহে মার্সের আক্রমণ ভাগে নতুন দম এনে দিতে পারে। কোচ রোবার্তো দে জার্ভির অধীনে মার্সেই চাইবে ইউরোপে নিজেদের অবস্থান আরও মজবুত করতে। সেই মিশনে Neymar হতে পারেন গুরুত্বপূর্ণ চমক। তবে প্রশ্ন একটাই, Neymar কি নিজের সেই পুরনো ছন্দে ফিরতে পারবেন? পিএসজির হয়ে 200টির বেশি ম্যাচ খেলা এই ফরওয়ার্ডের শেষ কয়েক বছর কেটেছে ইনজুরি আর বিতর্কে। কিছুদিন আগে এক ম্যাচ শেষে সমর্থকদের সঙ্গে প্রকাশ্যে বাকবিতণ্ডায় জড়িয়ে আবারও খবরের শিরোনামে এসেছিলেন তিনি। এদিকে নেইমারের বর্তমান দল সান্তোস পড়েছে ব্রাজিলিয়ান সিরি আ লিগ টেবিলে 17তম স্থানে। ক্লাবের এই বাজে পারফরম্যান্সও তাকে সরে যেতে মানসিকভাবে বাধ্য করছে বলে মনে করছেন অনেকে। 2026 বিশ্বকাপও সামনে চলে এসেছে। সম্ভাব্য শেষ বিশ্বকাপে নিজেকে মেলে ধরতে এখনই ফর্মে ফিরতে হবে নেইমারকে। ইউরোপে ফিরে যদি নিয়মিত বড় ম্যাচে খেলতে পারেন, তবে তা হতে পারে তার জন্য আদর্শ প্রস্তুতি। তবে সবকিছু নির্ভর করছে তার ফিটনেস ও মানসিক দৃঢ়তার ওপর। যদি ইনজুরি আবার হানা দেয়, তবে নেইমারের ইউরোপ ফেরার স্বপ্ন হতে পারে আরও একবার অপূর্ণ কাহিনী। এই মুহূর্তে প্রশ্নটা পরিষ্কার, নেইমার কি পারবেন ফিরতে, নাকি ভেঙে পড়বেন আরেকবার? সময় দেবে সেই উত্তর।